জীবন এক চলমান নদী আর ভাগ্য তার স্রোত। আজকের দিনে তারারা আপনাকে কোন পথে চলার ইঙ্গিত দিচ্ছে জেনে নিন আপনার রাশিফল আর দিনের জন্য প্রস্তুত হন। আজ তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই গণনাটি কলকাতা পশ্চিমবঙ্গ অঞ্চলের ওপর ভিত্তি করেই হয়েছে। আজ বাংলা তারিখ সাতাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে এগারো মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত এগারোটা কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী তিথি। বারোই আগস্ট মঙ্গলবার থেকে সন্ধে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত শুরু হয়ে তেরোই আগস্ট বুধবার সন্ধে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে কৃষ্ণা নবমী তিথির সূচনা হবে। যেহেতু দিনের অধিকাংশ সময় এবং সূর্যাস্তের সময় অষ্টমী তিথি থাকছে, তাই এই দিনটি অষ্টমী তিথি হিসেবেই গণ্য হবে। নক্ষত্র কৃতিকা নক্ষত্র দুপুর দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে রোহিণী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ সকাল সাতটা বেজে তিন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কৈলবকরণ ছটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের অশুভ সময় রাহুকাল বেলা বারোটা চোদ্দ মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনে যমগণ্ড কাল থাকতে চলেছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আর আজকের গুলিক কাল, যেটা কিনা অশুভ সময় হিসেবে বিবেচিত, সেটি থাকতে চলেছে সকাল দশটা এক মিনিট থেকে বেলা এগারোটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে শুভ সময় মহেন্দ্র যোগ থাকছে সকাল পাঁচটা সতেরো মিনিট থেকে সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকছে বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজ রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালিত হয়। এটি হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন এবং মধ্যরাতে নিশিরাতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা এবং আরাধনা করেন। যেহেতু মধ্যরাতে রোহিণী নক্ষত্রের সংযোগ ঘটছে, তাই এই দিনটি জন্মাষ্টমী পালনের জন্য শাস্ত্রীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব পালিত হয়। এই তথ্যগুলি নির্ভরযোগ্য পঞ্জিকা অনুসারে যে দেওয়া হয়েছে। স্থানভেদে সূর্যোদয়, সূর্যাস্ত এবং অন্যান্য সময় সামান্য পার্থক্য হতে পারে। কোনো বিশেষ ধর্মীয় কার্য বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিতের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়।
মেষ রাশি Aries, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল তার নিজস্ব রাশিতেই শক্তিশালী অবস্থানে থাকবেন, যা আপনাকে সাহস এবং কর্মশক্তি যোগাবে। চন্দ্রের অবস্থান আপনার আবেগ এবং মানসিক স্থিতিশীলতাকে প্রভাব ফেলবে। বৃহস্পতির দৃষ্টি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে, তবে শনির প্রভাবে কাজে কিছুটা বিলম্ব হতে পারে। কেমন কাটবে দিনটি? দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হবে। একদিকে যেমন আপনার মধ্যে প্রচণ্ড উদ্যম এবং আত্মবিশ্বাস থাকবে, তেমনি অন্যদিকে কিছু ছোটখাটো বাধার সম্মুখীন হতে পারেন। আপনার ধৈর্য এবং বুদ্ধিমত্তার পরীক্ষা হতে পারে। শক্তিকে সঠিক পথে চালনা করতে পারলে দিনটি আপনাদের অনুকূলেই থাকবে। কেরিয়ারের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের নজর কাড়বে। নতুন কোনো প্রকল্পের দায়িত্ব আপনার ওপর আসতে পারে। সহকর্মীদের সাহায্য এবং সমর্থন আপনারা পাবেন, তবে নিজের মতামত জানানোর সময় কিছুটা সংযত থাকুন, না হলে অকারণে বিতর্কের সৃষ্টি হতে পারে। পদোন্নতি বা নতুন চাকরি সুযোগ আসতে পারে আজকের দিনে আপনাদের। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন হতে চলেছে? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সাফল্য পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শেখার আগ্রহ প্রকাশ পাবে। আজকের দিনে আর্থিক দিকটা কেমন? আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি ভালোই। হঠাৎ করতে অর্থ লাভের যোগ রয়েছে, তবে অপ্রত্যাশিত খরচ হতে পারে। বিনিয়োগ করার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন অথবা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। হুট করে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেম এবং সম্পর্ক। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়ের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সাথে ছোটখাটো বিষয় ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাথা ঠান্ডা রেখে কথা বলুন এবং সঙ্গীর মতামতকে যথাযথ গুরুত্ব দিন। সম্পর্ককে সময় দিলে দিনের শেষে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালোই যাবে। আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন, তবে অতিরিক্ত কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। ছোটখাটো আঘাত বা দুর্ঘটনার সম্ভাবনা এড়িয়ে চলতে আজকের দিনে আপনারা একটু সতর্কতা অবলম্বন করুন। আজ কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সিঁদুরে লাল, শুভ সংখ্যা নয়। প্রতিকার: দিনটি শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করুন অথবা লাল রঙের কোনো বস্ত্র বা রুমাল নিজের কাছে রাখুন। এটি আপনার ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
আজ তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমে আলোচনা করব হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে। হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে রাত একটা পঁচিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালে প্রায় সাতটা চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে প্রায় একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত আটটার দিকে। কলকাতা অঞ্চলে যে হুগলি নদীতে জোয়ার ভাটাটি হবে সে সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে সেটি হবে ভোর পাঁচটা দশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে বেলা এগারোটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলে প্রায় পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে প্রায় একটা পঞ্চান্ন মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।